আসসালামু আলাইকুম। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের আওতাধীন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি থেকে মোট আটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটির আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এটির এক নম্বর পদটি ছিল সহকারী মেইনটেনেন্স, পদের সংখ্যা রয়েছে একটি, কর্মস্থল রয়েছে সংস্থার প্রধান কার্যালয় ঢাকাতে। দুই নম্বর পদটি ছিল আইনি পরামর্শ কর্মকর্তা চুক্তিভিত্তিক, এটিতে পদের সংখ্যা ছিল ছয়টি, এটির কর্মস্থল রয়েছে সংস্থার প্রধান কার্যালয় ঢাকাতে। তিন নম্বর পদটি ছিল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে একটি, এটিরও কর্মস্থল রয়েছে Supreme Court Legal Aid Office ঢাকায়। চার নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছিল দুইটি, এটির কর্মস্থল সংস্থার প্রধান কার্যালয় ঢাকায়। পাঁচ নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটিতে পদের সংখ্যা ছিল দুইটি, এটির যে কোনো জেলা লিগ্যাল এইড অফিসে কর্মস্থল। ছয় নম্বর পদটি ছিল বেঞ্চ সহকারী, যেটি পদের সংখ্যা ছিল একটি, এটিতে যে কোনো জেলার লিগ্যাল এইড অফিসে কর্মস্থল। সাত নম্বর পদটি ছিল জারিকারক, যেটিতে পদের সংখ্যা ছিল এগারোটি, এটিতেও যে কোনো জেলার লিগ্যাল এইড অফিসে কর্মস্থল। এবং সর্বশেষ পদটি ছিল অফিস সহায়ক, এটিতে পদের সংখ্যা ছিল পাঁচটি, এটিতে সংস্থার প্রধান কার্যালয় ঢাকাতে আপনাদের কর্মস্থল। তো এটিতে আবেদন আপনার যে সকল প্রার্থীর বয়স একে মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনি সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তো সকল পদের জন্য আপনার লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক থেকে ছয় নম্বর কমিকে বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং সাত থেকে আট নং কমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক পরীক্ষার জন্য আপনারা যোগ্য বলে বিবেচিত হবেন। আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আজ সকাল দশটা থেকে ইতিমধ্যে শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো এক থেকে দুই নং ক্রমিকের পদ জন্য ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, তিন থেকে ছয় নং ক্রমিকের পদ জন্য ফি দিতে হবে একশত বারো টাকা এবং সাত থেকে আট নং ক্রমিকের পদ জন্য ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। আর এই ফিটি আপনি টেলিটক মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের আবেদনের ক্ষেত্রে এক নং পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে এলএলবি সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আইনজীবী হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার প্রাপ্ত হবেন এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে অনন্য তিন মাসের প্রশিক্ষণ থাকতে হবে।
তিন নম্বর পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। উপরে বর্ণিত বিষয় সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হতে হবে। চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক ডিগ্রি সহ কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে অনন্য এক বছরের ডিপ্লোমা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএস অথবা সমমান পাশে আপনাকে উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পদে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সাত নম্বর পদের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সর্বশেষ পদে যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার এসএসসি অথবা সমান পাশ করলে এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটিতে সকল পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে। আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। তো আপনারা যে কোনো একটি পদে এখান থেকে একজন প্রার্থী আবেদনটি করবেন। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।